আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা প্রত্যেকেই 300 টাকা আপনারা আর্নিং করতে পারবেন এবং চাইলে এখান থেকে প্রতিদিন 1 থেকে 2000 টাকা কিন্তু আপনি চাইলে অনায়াসে কিন্তু আপনারা এখান থেকে ইনকামটা করতে পারবেন এবং সেই টাকাটা আপনি চাইলে এখান থেকে খুব ইজিলিভাবে পেমেন্টটা নিতে পারবেন এবং সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাই দেবো। এর জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন ভিউয়ার হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টা আইকনটিতে অবশ্যই অবশ্যই ক্লিক করবেন। তো ভিউয়ার আজকে আমি আপনাদের সঙ্গে লা টোকেনের একটি অফার শেয়ার করব। আর আপনারা সবাই জানেন, যারা লা টোকেনে অফারে জয়েন করছেন আপনারা সবাই জানেন যে লা টোকেনের প্রত্যেকটা অফার কিন্তু 100% রিয়েল হয়ে থাকে এবং প্রত্যেকেই আপনারা কিন্তু লা টোকেন থেকে আপনারা টাকা নিতে পারেন, ঠিক আছে। এর আগে আমি কিন্তু লা টোকেন থেকে শেয়ার করছিলাম এবং সবাই যারা জয়েন করছে লা টোকেন অ্যাকাউন্ট লগ ইন করে দেখবেন প্রত্যেকেই আপনারা কিন্তু মানে মোটামুটি একটা আর্নিং করছেন এবং কিছুদিন আগেই এই 2-4 দিন আগেই কিন্তু প্রত্যেকেই 30 থেকে $40 শুধুমাত্র জয়েন করে পাইছে, ঠিক আছে। এবং আজকে যে অফারটা রয়েছে এটা অসাধারণ একটি অফার, অর্থাৎ লা টোকেনের কোনো অফার আপনাকে মিস দেয় না, প্রত্যেকটাই আপনাকে 100% প্রত্যেকটাই পেমেন্ট করে, ঠিক আছে। এবং আজকে যে অফারটা শেয়ার করবো এখানে আপনি জয়েন করে আপনি প্রায় 300 টাকা এখান থেকে আর্নিং করতে পারবেন এবং চাইলে আপনি এখান থেকে প্রতিদিন 2000 টাকা আপনি কিন্তু অনায়াসে ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা দেখাই দিব। তো ডিসক্রিপশন বোর্ডে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, অবশ্যই আবার আপনাদের টেলিগ্রামের মাধ্যমে জয়েন হতে হবে। তো ডিসক্রিপশন বোর্ডে আমি টেলিগ্রাম বুথের লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর যাদের টেলিগ্রাম নাই তারা কী করবেন, সিম্পলি প্লে স্টোর থেকে টেলিগ্রামটাকে ইনস্টল করে এই মতো নাম্বার দিয়ে সাইন আপ করে নেবেন, ঠিক আছে। প্রত্যেকে জয়েন করবেন, ওকে। আর অবশ্যই আপনাকে লা টোকেনটাই আপনাকে যদি কিয়া করেন, অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই লা টোকেন যে বা তাদের ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটেও কিন্তু আপনাকে অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে। সো কী করবেন আপনারা, আমি ভিডিও ডিসক্রিপশন বোর্ডে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ক্লিক করলে আমাকে আপনাদের আমার কিয়াতে নিয়ে যাবে। তো এরকম ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে। ডিসক্রিপশন বোর্ডে লিঙ্ক দেওয়া আছে। আর যারা এর আগে লা টোকেনটা জয়েন করছেন প্রত্যেকে এখানে ইভেন্টে আপনি জয়েন করতে পারেন। তো আপনি কী করবেন, স্টার্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে। স্টার্টে ক্লিক করে দেওয়ার তারপর যারা এর আগে জয়েন করেন নাই আমি দেখাই আপনাদের, তা আপনাদের অবশ্যই লা টোকেনে যারা জয়েন করেন নাই, ফার্স্ট টাইম জয়েন করতেছেন তাদের কীরকম আসবে এখানে আমি উপরে আগে দেখাই দিই, ঠিক আছে। কারণ আপনারা বুঝবেন না, অনেকেই আছে ফার্স্ট টাইম এখানে আসতেছেন। সো একটু দেখেন অনেক উপরে চলে গেছে। আমি অনেক দিন থেকে কোনো airdrop শেয়ার করি না, মানে লা টোকেনের airdrop গুলো শেয়ার করি না, ঠিক আছে। সো তো যখন আপনি স্টার্টে ক্লিক করবেন আপনার কাছে ইমেল যাবে, ঠিক আছে। সো আপনি আপনার ইমেল দিয়ে দিবেন। সো আপনি অবশ্যই লা টোকেন তাদের ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট করবেন। <clears throat> আপনার লা টোকেন লিখে যদি সার্চ করেন গুগলে পেয়ে যাবেন তাদের ওয়েবসাইটটা। তাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট করে আপনি সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর অ্যাকাউন্ট টাইপ আপনার এখানে নো টাইপস থাকবে, এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে বলবে যে congratulation your account is register, আপনার অ্যাকাউন্টে রেজিস্টার হয়ে যাবে। দেন আপনি কী করবেন, এখানে নিচে চলে আসবেন, ঠিক আছে। সো মানে দেন আপনার সামনে কী পেজটা আসবে আমি আপনাদের দেখাই দিচ্ছি, ঠিক আছে। দেন আপনার সামনে কিন্তু এরকম পেজটা আসবে, ওকে। এই যে এরকম পেজটা কিন্তু আপনার সামনে কিন্তু চলে আসবে। সো একবার এটা করলে হয়ে যাবে, বারবার করতে হয় না। তো আপনাকে তারা বলছে এখানে কিন্তু তারা সব কিছু কিন্তু বলে দিছে। সো আপনি এখান থেকে কী করবেন, এই যে আর্ন TRB এই অপশানে আপনি এখান থেকে এটা ক্লিক করে দেবেন। সো আর্ন TRBতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কী করবেন, এই যে এখান থেকে আপনি জয়েন অ্যান্ড ফলো আস এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের বলছে লাইক করতে, রিটুইট করতে এবং কমেন্ট করতে, ঠিক আছে। সো আমি করতেছি, দেখেন এখানে অফেন রিটুইট, আমি এখান থেকে লিঙ্কটা কপি করে নিচ্ছি। আচ্ছা, লিঙ্কটি কপি হচ্ছে না, তো আমি এখান থেকে দিচ্ছি, ওপেনে দিচ্ছি। আমার Twitter অ্যাকাউন্টটা অন্য ব্রাউজারে লগ ইন আছে। সো দেখতে পাচ্ছেন, তো দেন আপনার সামনে এরকম চলে আসবে। সো আপনি এখান থেকে লাইক দিতে পারেন বা এরকম চলে আসবে। সো আপনি এখান থেকে এটা কী করবেন, এটা লাভ দিয়ে দিবেন, ঠিক আছে। আমি তো অলরেডি লাভ দিয়ে দিছি, লাভ দেওয়া হয়ে গেছে, মানে লাইক হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি এটা কমেন্টও করে দিতে পারেন যে নাইস, ঠিক আছে। আমি এখান থেকে একটা নাইস কমেন্ট করে দিলাম, এটা আপনাকে মানে কী করতে হবে, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনাকে রিটুইট করতে হবে। সো আপনি এখান থেকে কী করবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কোয়াইট রিটুইট আছে, কোয়াইট রিটুইটে আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আমি নাইস প্রজেক্ট লিখে বা নাইস লিখে দিলাম, দেওয়ার পর আমি এখান থেকে টুইট করে দিলাম, ঠিক আছে। সো টুইট করে দেওয়ার পর <coughs> আমি আপনাদের দেখা দিচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। সো আমি কিন্তু এখানে টুইট করে দিলাম। এখন আমি এখান থেকে প্রোফাইলে চলে যাব, এখান থেকে আমি প্রোফাইলে চলে যাব। সো এখান থেকে আমি প্রোফাইলে চলে যাচ্ছি। যদি আমাদের Twitter লিঙ্কটা হয়তো বা চাইতে পারে, সো আমি আপনাদের জাস্ট আমি এখান থেকে টেলিগ্রামে চলে যাই, টেলিগ্রামে চলে গেলে আমি বুঝতে পারবো। সো দেখি এখান থেকে আমি ইট ডান চেক ইটে আমি এখান থেকে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বলছে invite your friend through your refer link, post your dream car and invite through. So এখানে আমাদের বলছে আবার Twitter এ পোস্ট করতে বলছে। সো দেখি আমরা এবার Twitter এ পোস্ট করব, ঠিক আছে। আমাদের লিঙ্ক দিতে বলেনি, সো পোস্ট করতে বলছে। সো এই যে লিঙ্কটা আছে আমরা এটা কপি করে নিয়ে আমি চলে যাচ্ছি আমার এই ব্রাউজারে চলে আসতেছি, কারণ এই ব্রাউজারে আমার Twitter টা আমার এখানে লগ ইন করা আছে। সো এই ব্রাউজারে আমি এখানে পেস্ট করে দিচ্ছি। সো পোস্ট করে দেওয়ার পর এরকম চলে আসছে, আমি এখান থেকে টুইট করে দেবো। সো আমি এখান থেকে এটা টুইট করে দিলাম। সো এটা আমার টুইট হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। তো তারপর কি করবেন, ইট ডান চেক ইটে আপনি আবারও ক্লিক করে দেবেন। তারপর বলছে তা আমাদের এখানে লিঙ্ক চাই নাই, তো অবশ্যই আপনি এটা করে দেবেন। তারপর জয়েন টেলিগ্রামে বলছে, আমরা এখানে লাটোকেনের যে গ্রুপ আছে সেটা আমি অলরেডি জয়েন হয়ে গেছি। ইট ডান চেক ইটে আছে। তারপর এখানে টিআরবির যে গ্রুপটা রয়েছে সেই গ্রুপে আমাদের এখানে জয়েন হতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কত মেম্বার দেখতে পাচ্ছেন। সো এখানে আমি জয়েন হতে পারছি না, দেখেন টু মেনি কমিউনিটি, অলরেডি আমি এখান থেকে জয়েন হতে পারতেছি না, ঠিক আছে। সো দেখেন আমার মেবি আমার ওকে, তো আমার আসলে অনেক গ্রুপ হয়ে গেছে, তো আমি দুই একটা গ্রুপ রিমুভ করে দিই। সো এখন আমি জয়েন হতে পারছি। <clears throat> আসলে আমার মানে অনেকগুলা গ্রুপে জয়েন হওয়া হয়েছে তো, বা চ্যানেল জয়েন হয়েছে, যার ফলে আর হচ্ছিল না। তো আমি দুটো থেকে রিমুভ নিয়ে নিলাম, এখন হয়ে গেলো। এই ডান চেক ইট আমি ক্লিক করে দিলাম। তো তারপর বলছে ফলো, আবার Twitter এ ফলো করতে বলছে। সো আমরা আবারও এখান থেকে Twitter এ ফলো করব। উপর থেকে লিঙ্কটা আমি কপি করে নিলাম।
নেওয়ার পর আবারও এখানে ব্রাউজারে পেস্ট করে দিলাম, যেহেতু আমার Twitter অ্যাকাউন্টটা অন্য একটা ব্রাউজারে লগ ইন করা আছে। সো আমি আবারও সেম প্রসেসটা অবলম্বন করলাম। সো এখান থেকে আমাদের ফলো করতে বলছে, তো আমি এখান থেকে জাস্ট ফলোতে ক্লিক করে দিচ্ছি। যে দেখেন ফলোতে কিন্তু আমি এখান থেকে ক্লিক করে দিলাম। সো আমাদের ফলো কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ইট ডান চেক ইটে আমি আবারও ক্লিক করে দিলাম। তারপর আবারও বলছে তাদের গ্রুপে জয়েন করতে, এটা তো আমি আগে থেকেই জয়েন হয়ে আছি। ইট ডান চেক ইটে আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তারপর বলছে লা টোকেন Facebook পেজে, এটাও আমার করা আছে, তো ইট ডান চেক ইটে আমি এখান থেকে ক্লিক করে দিলাম। তারপর বলছে ফলো ওয়ান Twitter, এটাও আমার করা আছে, ঠিক আছে। ইট ডান চেক ইটে আমি এখান থেকে ক্লিক করে দিলাম। Follow the Instagram, it done check it আমি এখান থেকে ক্লিক করে দিলাম, কারণ এগুলো আমার আগে থেকে করা আছে। তো দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন you social task, আমি সব কিছু কমপ্লিট করছি। তো এই জন্য তারা আমাকে এখান থেকে আমাকে দিয়ে দিচ্ছে যে 0.04, এবং এই 0.04-এর ভ্যালু হচ্ছে আপনার $3-এর উপরে, অর্থাৎ 300 টাকার মতো কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন এবং এখান থেকে আপনি রেফার করে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। সো এখানে আপনি আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন, এটা করে কিন্তু আপনি আরও এখান থেকে প্রচুর পরিমাপে কিন্তু আপনি এখান থেকে আর্নিংটা করতে পারবেন। সো এভাবে আপনাকে মূলত আর্নিংটা করতে হবে। আর পেমেন্ট কিন্তু আপনাকে তারা সরাসরি আপনার লা টোকেন এক্সচেঞ্জারে আপনাকে পেমেন্ট করে দিবে। অবশ্যই যারা নতুন ইউজার রয়েছেন তারা লা টোকেন এক্সচেঞ্জারে আপনারা একটি অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। আমি আপনাদের দেখাই দিচ্ছি। সো আপনারা যদি এখান থেকে একটা নিউ ট্যাব নেই, নিউ ট্যাব নিলাম, এখানে যদি আমি লা টোকেন লিখি, তো দেখেন latoken.com বা লা টোকেন যদি আপনারা লিখেন, ঠিক আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো আপনার লা টোকেন, আপনার নতুন যারা ইউজার রয়েছেন তারা লা টোকেন লিখবেন, লেখার latoken.com আসবেন। latoken.com আসার পর এখানে আপনি just email address, phone number দিয়ে যে এই যে দেখেন এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, ইমেল অ্যাড্রেস দেওয়ার পর সাইন আপে ক্লিক করে দেবেন। তারপর হয়তো আপনার ইমেল অ্যাড্রেস এটা কোড সেন্ড করবে, সেই দিয়ে জাস্ট অ্যাকাউন্টে ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্টে ক্রিয়েট করলে আপনাকে সেখানে আপনি জাস্ট ইমেলটি দিয়ে দিবেন, ঠিক আছে। সো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। আর লা টোকেন লিখবেন LATOKEN, latoken.com। আগে আপনি যারা নতুন ইউজার রয়েছেন, যারা একবারও লা টোকেনের কোনো airdrop এ অংশগ্রহণ করেন নাই, তাদের অবশ্যই এই কাজটা করতে হবে, ঠিক আছে। লা টোকেন এক্সচেঞ্জের আগে অ্যাকাউন্টটা করে নেবেন, তারপর লা টোকেনের ইমেলটা আপনার কাছে চাবে, কারণ নতুন যেহেতু আপনি সেখানে কী করবেন সেক্ষেত্রে লা টোকেনের ইমেলটি চাবে, তো অবশ্যই সেই ইমেলটি আপনি এখান থেকে দিয়ে দিবেন। সো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই। আর এখান থেকে আপনারা পেমেন্ট কবে নেবেন এটা আপনাদের কমন প্রশ্ন থাকতে পারে। এখান থেকে আপনাদের পেমেন্ট নেওয়ার জন্য কিছুদিন ওয়েট করতে হবে, অল্প কিছুদিন ওয়েট করতে হবে। দেন তাদের যে কিয়াটা রয়েছে, তাদের যে অফারটা রয়েছে আমি আপনাদের দেখাই দিচ্ছি। এখান থেকে আমি আপনাদের দেখাই দিচ্ছি, দেখেন তাদের আর মাত্র এই পরিমাপ টোকেন আছে। এই পরিমাপ টোকেন হইলে কিন্তু আপনাদের টিআরবি না, এই পরিমাপ টোকেনটা দেওয়া হয়ে গেলে কিন্তু তাদের মনে করেন তাদের airdrop টা লঞ্চ করবে, তখনই কিন্তু তারা আপনাকে দিয়ে দিবে। দেন আপনারা আমার কাছে সেল দিয়ে বা যে কারোর কাছে সেল দিয়ে আপনি টাকাটা ইজিলিভাবে বিকাশ নিতে পারবেন। তো সকল আপডেটগুলো কিন্তু আমি আপনাদের দিয়ে দিব।
এখন আপনারা যত পারেন এখান থেকে আর্নিং করেন, ঠিক আছে। আর airdrop লাটোকেনের প্রত্যেকটা airdrop কিন্তু 100% রিয়েল হয়ে থাকে, এটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন, ঠিক আছে, এটা প্রত্যেকেই জানেন, সো মিস করবেন না। এই যে এখান থেকে আপনি আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন, যত পারেন রেফার করেন তত পরে আপনি আর্নিং করতে পারবেন। 2000 টাকা 2000 টাকা অনায়াসে পার ডে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। সো এটা কিছুদিন পর আমরা এখান থেকে সবাই টাকাটা তুলতে পারবো আশা করি। আশা করি বলতে বলতে প্রত্যেকটা airdrop ই পেমেন্ট করে, লাটোকেনের প্রত্যেকটা airdrop ই পেমেন্ট করে। যারা আমি এর আগে লাটোকেনের অফারগুলো শেয়ার করেছিলাম, যারা জয়েন করছেন প্রত্যেকেই জানেন যে লাটোকেনের প্রত্যেকটা অফার কিন্তু পেমেন্ট করে, ঠিক আছে, কিছু হলেও পেমেন্ট করে। সো আশা করি ভিডিওটা অনেক ভালো হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।